ভারত আমাদেরকে দেশেই মনে করে না এবং ভারত আমাদেরকে অঙ্গরাজ্য মনে করে। হাসিনা হাসিনাকে ওরা মনে করে বাংলাদেশ নামক একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী ছিল আমাদের হাসিনা। তো এখন সেই মুখ্যমন্ত্রী এখন আমাদের মুখ্যমন্ত্রীকে আমরা তাড়িয়েছি, উঠে পড়ে লেগেছে সে কিভাবে আরেকজন নতুন মুখ্যমন্ত্রী তাদের পা চাটে, তাদের কথা মতো চলে, এরকম আর একটা মুখ্যমন্ত্রী কিভাবে দেওয়া যায়। আমাদের উপদেষ্টা ইউনূস, তিনি তো তাদের কথা মতো চলছে না, এই জন্য তাদের মাথা ব্যথার কারণ হয়ে গেছে। এখন যে প্রশ্ন করছিলেন, ওরা ওদের ছত্রছায়ায়, মানে যুদ্ধটা বাংলাদেশের সাথে হয়নি, যুদ্ধটা হয়েছে পাকিস্তানের সাথে। আমি ঠিক বলবো, আবার আমি ঠিক বলছি কেন? ফ্যাসিস্ট হাসিনা আমাদেরকে এটা আমাদের মাথায় এভাবে দিয়ে রেখেছে। এই জন্য যারা আওয়ামী লীগ করে ওরা মনে করে না আমরা ভারতের আশীর্বাদে, ভারতের দোয়ায় আমরা এটা পেয়েছি। না, তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে ভাই, আমরা যুদ্ধ করেছি। এই জন্য আমি বাংলাদেশের সরকারকে, প্রশাসনকে বলবো, যখন ভারতের সাথে পাকিস্তান, ভারতের সাথে যখন আপনার পররাষ্ট্রনীতি নিয়ে কোনো বৈঠক হবে, ওই দেশের সরকারের সাথে মন্ত্রীর সাথে যখন বৈঠক হবে, তখন এই যে পাকিস্তানের সাথে ষোলোই ডিসেম্বরে যখন আপনার চুক্তি স্বাক্ষরিত হয়েছে আত্মসমর্পণ, ওই ওই ছবি পিছনে রাখবেন না। ওই ছবি রেখে এরা কি প্রমাণ করতে চায়? এটাই প্রমাণ করতে চায় যে না, আমরা আমাদের সাথে পাকিস্তানের যুদ্ধ হয়েছে, তোমাদের সাথে না। আমরা কোন ছবি রাখবো? ওই ছবি রাখবো আমার বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে মারা গেছে, অস্ত্র নিয়ে টাক করেছে পাকিস্তানের দিকে, এরকম ছবিগুলো আমরা পিছনে রাখতে পারি, ক্যামেরার সামনে যাতে করে ব্যাকগ্রাউন্ড হিসেবে রাখতে পারি, যাতে করে আমরা আমাদের শক্তির সিম্বল আমরা দেখাতে পারি। এখন ভারত আমাদের বাংলাদেশের পতাকা পুড়িয়েছে, বাংলাদেশের পতাকা কেন পুড়িয়েছে এরা? এই সাহস দেখাচ্ছে দেখিয়েছে কিভাবে? দেখিয়েছে একমাত্র কারণ ওরা মনে করেছে কি, হাসিনা বলেছে না, আমি ভারতকে যা দিয়েছি, আমার আমার স্বামী মোদিকে যা দিয়েছি সে সারা জীবন মনে রাখবে। কি দিয়েছে আপনারা সাংবাদিক ভাইয়েরা এটা উদ্ঘাটন করেন, এটা বাংলাদেশে আঠারো কোটি মানুষকে দেখান সে কি দিয়েছে, কি দিয়েছে। আমি আমরা দেখতে চাই, আমরা জানতে চাই। আমরা তাকে তাড়িয়েছি, ওরা সুসম্মানে ওদের ওরা প্রোটোকলে হাসিনাকে রেখেছে।
এই এই জন্যই ওরা মনে করছে হাসিনা তো আবার আসবে বাংলাদেশে, চেয়ারে বসাতে পারবো। এই যে ষোলোই ডিসেম্বর নাকি একটা প্রপাগান্ডা, বিশাল বিশৃঙ্খলা হবে, এরকম প্রপাগান্ডা ছড়াচ্ছে। এরা মনে করছে না বাংলাদেশের পতাকা পুড়াই দিলেও সমস্যা নাই, আমরা তো আমাদের আমাদের ভারতের পতাকাই পুড়িয়েছি, মানে আমাদের ভারতের অঙ্গরাজ্য, অঙ্গরাজ্য না, অঙ্গরাজ্যের বিভিন্ন অঙ্গরাজ্যের পতাকা আছে, সেভেন সিস্টারের পতাকা আছে, এটা আলাদা পতাকা, ভারতের পতাকার বাইরে পতাকা আছে এদের। ওই পতাকা পুড়িয়েছে মনে করেছে এরা, এরা স্বাধীন বাংলাদেশের পতাকা পুড়িয়েছে মনে করেনি। এই জন্য সবাই আওয়াজ তুলেন ভাই, আমি একলা আওয়াজ করলে হবে না। বাংলাদেশের আঠারো কোটি মানুষকে আমি অনুরোধ করব, আপনারা টুইটারে আওয়াজ তুলুন। আমরা তো ফেসবুকে ইউটিউবে আওয়াজ করি, এরা টুইটারে কাঁপাই দিচ্ছে। কারণ আমরা তো টুইটার ব্যবহার করতে জানি না, টুইটার ব্যবহার করি না, এই জন্য ওরা টুইটার ইউজ করছে। পশ্চিমা বিশ্ব টুইটার ব্যবহার করে, এই জন্য টুইটারে কাঁপাই দিচ্ছে। আমরা নাকি হিন্দুদের হিন্দুদের মন্দির পোড়াচ্ছি, বৌদ্ধদের মন্দির পোড়াচ্ছি, সংখ্যালঘুরা নির্যাতন নিপীড়ন হচ্ছে ডক্টর ইউনূস সরকারের ওই উপদেষ্টা সরকারের আমলে। কই আমিও তো একজন, আমি বলতে চাই না সংখ্যালঘু, তারপরও যেহেতু আমাকে আমার আপনার মাঝে যেহেতু ভালো ভালোভাবে হাসিনা দিয়ে গেছে সংখ্যালঘু শব্দ, মনের অজান্তেই চলে আসে, আমিও শব্দগুলো থেকে বের হতে বের হয়ে আসতে চাই।